এবার তিন দিনের মধ্যে আইভী রহমানকে ফাঁসির নির্দেশ দিলেন খালেদা জিয়া। দর্শক দেখুন বিস্তারিত। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নেমে এসেছে তীব্র ঝড়। এদিকে বর্তমান পরিস্থিতি নিয়ে একটি গোপন বৈঠক শেষে সংবাদ সম্মেলনে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এক চাঞ্চল্যকর ঘোষণা দেন। তিনি নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের মেয়র ডক্টর সেলিনা হায়াত আইভী রহমানকে জাতির শত্রু ঘোষণা করে তিন দিনের মধ্যে জনতার আদালতে ফাঁসির নির্দেশ দিয়েছেন। এমন খবর প্রকাশিত হচ্ছে বেশ কিছু গণমাধ্যমে। এদিকে সংবাদ সম্মেলনে খালেদা জিয়া বলেন, আইভী রহমান শুধু একজন ব্যর্থ প্রশাসকই নন, তিনি সরাসরি রাষ্ট্রদ্রোহী কর্মকাণ্ডেও লিপ্ত ছিলেন। আর তার বিরুদ্ধে প্রমাণিত দুর্নীতি, বিরোধী দলীয় নেতাকর্মীদের উপর সন্ত্রাস এবং জনগণের টাকা আত্মসাতের অভিযোগও রয়েছে। আর জনগণের আদালতে তার বিচার হবেই হবে, আর সেই বিচারে তার শাস্তি একটাই, জনসম্মুখে ফাঁসি। আর বিএনপির পক্ষ থেকে উপস্থাপিত অভিযোগপত্রে বলা হয়, গত পাঁচ বছরে মেয়র আইভী নগর উন্নয়নের নামে প্রায় সাতশো কোটি টাকার বিভিন্ন প্রকল্পে ব্যাপক অনিয়ম করেছেন। আর এই অর্থের বড় অংশ ঘুষ বাণিজ্যে চলে গেছে বলে দাবি করা হয়েছে। এছাড়া তার মেয়াদকালে বিএনপি ও জামাতপন্থী কর্মীদের উপর সিটি কর্পোরেশনের গুন্ডা বাহিনী দিয়ে হামলা চালানোর অভিযোগও করা হয়েছে। এদিকে খালেদা জিয়া বলেন, নারায়ণগঞ্জ এখন আর নারায়ণগঞ্জ নেই, এটা হয়েছে একদলীয় শাসনের প্রতীক। আমরা এই অবস্থার অবসান চাই। আর আইভী রহমানের শাস্তির মাধ্যমে দেশে দৃষ্টান্ত স্থাপন করতে হবে। এদিকে খালেদা জিয়ার এই ঘোষণাকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে নানা গুঞ্জন। বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক ডক্টর শওকত মাহমুদ বলেন, এটি অবশ্যই একটি অপ্রত্যাশিত এবং ভয়ঙ্কর ঘোষণা। তবে এটাও ঠিক, আইভী রহমানের বিরুদ্ধে কিছু প্রশ্নবিদ্ধ কর্মকাণ্ডের কথা মাঝে মাঝে উঠে এসেছে। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষক ডক্টর তানভীর হাসান বলেন, এটা মূলত প্রতীকী বক্তব্য, বাস্তবে কোনো ফাঁসি হবে না। এটা খালেদা জিয়ার কৌশল, নিজের অবস্থান জোরালো করা ও সরকারের দুর্বলতা তুলে ধরার একটি বিশেষ মাধ্যম। এদিকে নারায়ণগঞ্জে খালেদা জিয়ার এই ঘোষণার পর মিশ্র প্রতিক্রিয়াও দেখা গেছে। শহরের চাষাড়া, টানবাজার, দেওবক ও সোনারগাঁ এলাকাতে মানুষ রাস্তায় নেমে আসে প্রতিবাদ জানাতে এবং তারা আইভী রহমানের পক্ষে স্লোগান দেয় এবং বেগম জিয়াকে উদ্দেশ্য করে হুঁশিয়ার ধ্বনি তোলে। এদিকে বিএনপির সমর্থকরা ফতুল্লা ও সিদ্ধরগঞ্জে খালেদা জিয়ার ঘোষণার সমর্থনে মিছিল বের করে আর তারা প্ল্যাকার্ড হাতে নিয়ে ফাঁসি চাই ফাঁসি চাই স্লোগান দেয়। আর এতে পুলিশের সঙ্গে কয়েক জায়গায় ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এদিকে খালেদা জিয়ার এই বক্তব্যের পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় প্রবল প্রতিক্রিয়া। বেগম জিয়া মানসিক ভারসাম্য হারিয়েছেন, আবার কেউ কেউ বলেন অবশেষে মুখ খুলেছেন খালেদা জিয়া। আর বিশেষ করে তরুণদের মধ্যে বিষয়টি নিয়ে তুমুল বিতর্ক শুরু হয়েছে। আর কেউ একে স্বাধীন মত প্রকাশ বলছে, কেউ আবার বলছে রাষ্ট্রদ্রোহ। এদিকে রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে এ ধরনের উত্তেজক বক্তব্যের মূল উদ্দেশ্য হতে পারে রাজনৈতিক মঞ্চে আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকার উদ্দেশ্য। এদিকে আওয়ামী লীগ নিষিদ্ধ যে আন্দোলন চলছিল সেখানে সবগুলো দলের পার্টিসিপেশন থাকলেও বিএনপির পক্ষ থেকে কোনো কর্মসূচিতে অংশগ্রহণ করতে বা যোগ দিতে দেখা যায়নি। আর এই সমালোচনার রোষ কাটতেই হয়তো তিনি এ ধরনের উস্কানিমূলক বক্তব্য দিয়ে নিজের পরিস্থিতি এবার স্বাভাবিক করার চেষ্টা করছেন, এমনটাও মন্তব্যে দেখা গেছে। এদিকে দীর্ঘদিন ধরে বিএনপি রাজপথে সক্রিয় না থাকায় দলটির জনপ্রিয়তা হ্রাস পাচ্ছে। আর আইভী রহমানকে ইস্যু করে এখন সে আবার পুনরায় জনপ্রিয়তায় ফিরে আসার চেষ্টা করছে। আর তাই বিএনপির পক্ষ থেকে এমন বিতর্কিতমূলক বক্তব্য দিয়ে দলটি নিজের পজিশন আবার পুনরায় ফিরে পেতে চাইল। এদিকে বিতর্কিত বক্তব্য দিয়ে দলটি তাদের কট্টর সমর্থকদের আবারও একত্রিত করতে চাচ্ছে। তবে এটিও ঠিক এমন উস্কানিমূলক বক্তব্য যা গণতন্ত্র ও শান্তিপূর্ণ রাজনীতির পক্ষে মারাত্মক হুমকি। এদিকে গতকাল এক প্রেস ব্রিফিংয়ে আসিফ নজরুল ঘোষণা দিয়েছেন আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ হতে চলেছে। তবে আওয়ামী লীগের পক্ষ থেকে এখনো পর্যন্ত এ ধরনের কোনো কর্মসূচি বন্ধ করবে কিনা এ নিয়ে কোনো বক্তব্য দিতে কাউকেই দেখা যায়নি এবং আওয়ামী লীগের সকল কর্মসূচি বন্ধ হয়ে যাচ্ছে এ বিষয়ে আওয়ামী লীগের পক্ষ থেকে কোনো রাজনৈতিক দলকেও মুখ খুলতে দেখা যায়নি, যায়নি কোনো প্রতিক্রিয়া।